বলেন কি মাছের কি অবস্থা বলেন।
খানিক লেকচার দিব, কথা বলবো।
অবশ্যই দেন, লেকচারই দেন আগে।
ভাগ্যবান ব্যক্তি ভাগ্যকে ট্রাই করবেন, মনে মনে খুঁজছেন পাচ্ছেন না।
প্রিয় দর্শক, দেখি আমরা নয়াবাজারে অলরেডি ঢুকে পড়েছি। নয়াবাজারের মাছ এবং তরকারির কি পরিস্থিতি আজকে এগারোই ডিসেম্বর সেটাই দেখাবো। চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, আজ কেমন বিক্রি হচ্ছে আজকে?
আলহামদুলিল্লাহ ভালো বিষয় হচ্ছে ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো হচ্ছে না? আচ্ছা, শীত যত পড়বে বিক্রি তত বাড়বে নাকি, তাই না? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
একশো টাকা আটি বাবা, একশো টাকা আটি খালি। কি মরি
প্রিয় দর্শক, উদবাড়িয়া, ধারাবারিষা, খাকড়াদহ এবং আংশিক সিধুলি ও চলনালি কেন্দ্রীয় কবরস্থান বাইতুল হিকমাহ মার্কা মার্কাজুল কোরআন মাদ্রাসা উপলক্ষে এখানে ওয়াজ মাহফিলের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। এই জালসাটা হবে তেরো তারিখে, দেখেন দেখতেই পাচ্ছেন তেরো ডিসেম্বর শুক্রবারে। তো আশা করি যে যেখান থেকে পারেন সবাই এই জালসা এসে এসে অংশগ্রহণ করবেন, একটি অনুরোধ থাকলো আপনাদের। তো দেখা যাক, চলুন কাঁচা বাজারে কি পরিস্থিতি সেটাই দ্রুত আপনাদের জানিয়ে দেবো ইনশাল্লাহ। গুড় গো
গেল
কোথায় গেল? চিনির গুড় না খেজুরের গুড়?
না, অরিজিনাল, একবার অরিজিনাল খেজুর দুশো টাকা কেজি বেচনু।
কিভাবে বুঝবো অরিজিনাল? হ্যাঁ, খারাপ গুঁড়ো তো তিনশো টাকা বেচতে পারি।
আর নরম নরম গুড় হলে নরম হয়, খেজুরের গুড় একটু নরম হয়, বুঝছো?
প্রিয় দর্শক, আসলে তিনি একবারে পিওর। আচ্ছা না, খাওয়া না, ওই যে
নরম হয়,
এবার ডলন দেন এই দেখে।
ওই যে
হাতে ডলন দিলে নরম লাগে একটু, কিন্তু শক্ত কোড়া, শক্ত গলে না,
আর চিনি হলে, মানে চিনি হলে শক্ত হবে, আর এই আসল গুড় হলে একটু নরম হবে না?
শক্ত নরম নরম, হ্যাঁ নরম গলে যায়।
যাক, দুশো টাকা কেজি বিক্রি করলেন। রেগুলার হাটে আসেন?
না, বাড়ি আমার হচ্ছে কতদিন আসিও না, বাড়ি বাড়ি করছে বেচা হয় যায়।
মানে গুড় গুড় হলে আসেন, তাছাড়া আসেন না? না, ও আচ্ছা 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 ঠিক আছে। তো প্রিয় দর্শক, আমি বরাবরই বলেছি, কারো যদি খেজুরের গুড়ের প্রয়োজন হয় অবশ্যই ভালো আছে, ভালো আছেন, অবশ্যই কমেন্ট করবেন। ইনশাল্লাহ আপনাদের চেষ্টা করবো সেই গুড় আপনার বাড়ি পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন যাওয়া যাক আজকের তরকারির কি অবস্থা। কত করে বিক্রি হচ্ছে
ভাই?
শাক? কত আটি? পাঁচ টাকা আটি না সাড়ে চার টাকায়।
সাড়ে চার টাকা।
পালং শাক কি দাম বিক্রি করতেছেন আজকে?
তিরিশ টাকা
তিরিশ টাকা। দাম বাড়ছে না কমছে?
কমছে।
কমছে।
মাখা যাবে নি হেবা।
কেরবা পেঁয়াজ কত?
একশো তিরিশ।
একশো তিরিশ। এটাও বাড়ছে নাকি একটু? এই নয়া বাজারটা অনেক সুন্দর বাজারের, গ্রামের মধ্যে বাজারটা প্রচুর পরিমাণ তরকারি বিক্রি হয়, যেটা আমরা দেখতে পাই। সালাম আলাইকুম ভাই, মূলা কত হচ্ছে ভাই আজকে?
দাম চাচ্ছি ভাই, কিন্তু নেয় না তো।
কত নিচ্ছে? পনেরো টাকা দিয়ে নিচ্ছে,
পনেরোটা এখনো বেশি নাই, বিশটাই বিক্রি করতেছে।
বিশ টাকা বেচছেন। লাউ কত বিক্রি করছেন? লাউ লাউ
ও ভাই লাউ হলে চল্লিশ আর পঞ্চাশ।
চল্লিশ আর পঞ্চাশ। তরকারির দাম কতদিনের মধ্যে আরো কমতে পারে না কমবে না,
এই আর কমবে, কমবে, আর তো কমবে, মানুষ আবার ফুল উঠে নেই তো, ফুল উঠলে পরেই কমে যাবে,
তাই না? ও আরে তরকারি লাগাচ্ছে তো এই মুহূর্তে, এই জন্যই।
কমে হবে।
হুম হুম হুম।
তুমি বাঁধাকপি
এর ভাই কপি পঞ্চাশ লাগাইছেন, আলু কত? নব্বই। পঞ্চাশ টাকা কেজি শুরু করেছে কপি। প্রিয় দর্শক, আমরা বরাবরের মতোই দেখে থাকি আর নয়াবাজার তুলনামূলক ভালো আছো? আচ্ছা ঠিক আছে। তরকারি তরকারি এবং মাছের দাম তুলনামূলক আমরা কম দেখতে পাই। তো চলুন যাওয়া যাক আজকের কি পরিস্থিতিটা। এই যে বড় বড় তেলাপিয়া, ছোট ছোট সিলভার কাপ, তিন চার কেজি করে ওজন হবে মেবি। কত করে কেজি করতেছে বাবা? কত?
সত্তর টাকা কেজি সোনা, দুইশো সত্তর, দুইশো সত্তর টাকা কেজি।
দুইশো সত্তর। কে রে বা বেশি হয়ে গেল রে। রসুনের দাম, রসুনের দাম কমে গেছে রে বা।
না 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 সোনা, রসুনের দামের সাথে আমরা না রে বাপ, কমবে কত কোবাবো খালি এখন খালি
রসুনের দাম বেশি থাকলে তো সমস্যা হতো না।
পকেট সামাল করি যাই কই তাই পকেট সামাল যে।
ভিড় ভিড় হয়েছে আগে। রসুনের দাম ভালো থাকলে যখন ছিল তখন মাছের ভিড়টা আরো বেশি ছিল, আমরা দেখি লক্ষ্য করেছি। দুইশো সত্তর টাকা
বেশি ভাই, আজকের বাজার অনেক বেশি
বেশি না? রসুনের দাম কমছে, আপনার মাছের বাজার বাড়ছে। তেলাপিয়া কত করে বিক্রি করতেছেন?
ভাই। আপনার পানির নামায় দি পাঁচশো টাকা আমি দিব এক ঘন্টা, এক ঘন্টা।
হ্যাঁ ভাই, পাঁচশো টাকা। হ্যাঁ, এই মাছ মারলে এগুলা কি করি মানে পারবো না নাকি?
হ্যাঁ, পারবেন না আমি সেটা বলি নাই,
ও তাই না? আমি বলতে হ্যাঁ
আমি বলতেছি আমার সাথে নামবেন, উঠবেন, এক ঘন্টা মাছ মারবেন, পাঁচশো টাকা আপনাকে দেবো।
তাই না? যাক আলহামদুলিল্লাহ, ধন্যবাদ।
এক ঘন্টা পাঁচশো তেলে আপনার হচ্ছে বারো ঘন্টা কত টাকা আসে?
তাই না?
আপনি বিদেশ জলাই গেলে বাংলাদেশে কাম করেন।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ভাই। ও মাছের দাম কম বলছে রাগ করে করলেন না ভাই?
না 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 না, শীতের দিন মাছ মারতে পারতেছে না।
হ্যাঁ বুঝতে পারতেছি বুঝতে পারছি, এটাই এটাই লক্ষণ। প্রিয় দর্শক, আসলে শীতের মধ্যে যেই শীত, এভাবে রাস্তা হাঁটাই কষ্টকর, মাছ মারা তো অন্যরকম, এই জন্য মাছের দামটা একটু বেশি। আজ তেলাপিয়া কত বিক্রি করতেছেন?
জিলাপি ভাই একশো আশি টাকা,
আর হচ্ছে যে বাটা
বাটা আপনার হচ্ছে ওই ছোটটা ষাট টাকা একশো, আর এটি হলে দুইশো টাকা।
দুইশো টাকা। হ্যাঁ, thank you thank you. আমরা স্বাভাবিকভাবে ইদানিং বড় মাছ দেখতে পাচ্ছি ভাই। আর সিলভার কত? দুইশো সত্তর না আশি? দুইশো আশি। আর এই যে কাতলা তিনশো বিশ টাকা। প্রিয় দর্শক, এখানে যাচ্ছে আবার সামনে।
মরদ চিনা লাগবে সব
হ্যাঁ হ্যাঁ, ও মাই গড, বাজারের সেরা কাতলা, মানে কি বলবো আর মাছ।
মিন্টু ভাই দোকানে কয় দেন এটা?
এটা পিন্টু ভাইয়ের দোকানে আমরা, মিন্টু ভাই না, ওই মিন্টু আর পিন্টু পাশাপাশি।
এই মিন্টু ভাই
প্রিয় দর্শক, যেই মাছগুলো দেখতে পাচ্ছি আমরা, আসলে দেখে এখনই খেতে ইচ্ছা করতেছে, কিন্তু টাকা না থাকার কারণে কেনা হচ্ছে না। তো যাই হোক ভাই, আজ কি দাম বিক্রি করছেন কাতলা তাই বলেন?
ভাই সাড়ে তিনশো টাকা ভাই কেজি।
সাড়ে তিনশো টাকা ফিক্সড এটাই।
হ্যাঁ ফিসটা এটাই, সব বড় বড় মাছ।
আর সব তো বড় বড় মাছ। আর সিলভার কাপের কি অবস্থা?
সেলবাড়ি দুইশো ষাট টাকা কেজি, দুশো ষাট।
দুইশো ষাট। সবাই বেশ আশি সত্তর টাকা, আপনি দুইশো ষাট লাগাইছেন।
এটা আমার আছে একশো।
আছে না? ও আচ্ছা আচ্ছা ঠিক। ও মাই গড। প্রিয় দর্শক, বিভিন্ন কোয়ালিটির মাছ, কিন্তু এটা পুকুরের মাছ, সব বড় সাইজের দেখতে পাচ্ছি আমরা। তুলনামূলক এই বাজারে মাছের দাম আমরা কম দেখতে পাই।
খালি দুইশো পঞ্চাশ।
আজ কত ভাই? আজ কত? দেড়শো টাকা না, কমন দাম ভাই। এ কত বাঙ্গাস?
পাঙাশ দেড়শো, পাঙাশ দেড়শো।
কমন দাম দেড়শো, দেড়শো না?
হ্যাঁ, বছর মাসে দেড়শো লাগাইছে।
প্রিয় দর্শক এই যে দেড়শো টাকা মাল।
হ্যাঁ, নিব দেড়শো টাকা কেজি।
আর মারা গেছে যারা সুইসাইড করছে
চল্লিশ
দশ টাকা কম ডিফারেন্স। ও আচ্ছা আচ্ছা, খালি দেড়শো ভাই।
নিবর দেড়শো, নিবর
কই নাঙ্গল তো কই নাই,
দেড়শো টাকা কেজি ভাই। নাঙ্গল দা কই না, নাঙ্গল দা পাঙাশ আছে ভাই।
তাই না?
তাহলে মই দিতে বাঙাশ খালি।
মুরগি কত? ব্রয়লারের কি পরিস্থিতি? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন?
বলেন একশো, বলেন একশো পঞ্চাশ টাকা কেজি।
একশো পঞ্চাশ ষাট। কমার কারণ কি? মাছের দাম বাড়ছে?
কমার কারণে মুরগি মারা যাচ্ছে, তাই কমা দিচ্ছি।
ও মানে রিস্ক না নিচ্ছে, দিতে যাচ্ছেন না,
না না, খামারওয়ালাই রিস্ক নিতে চাচ্ছে না।
শেষ
অসুস্থ মুরগি বিক্রয় হচ্ছে, তাই বলে ভালো মুরগি হচ্ছে না।
বিক্রয় হচ্ছে, বুঝতে পারছি। ও তাই না?
হ্যাঁ
এই আপনি এই কথা বললে তো আপনার মুরগি কেউ নিবে না।
হ্যাঁ, এই ন্যায্য কথা বলতেছে। মাইকেল মানেই তো হলো হচ্ছে কম দাম।
না, সত্য কথা বলছেন ভালো, ঠিক সত্য মানুষ মানে মানে পছন্দ করে না তো।
না, আমাকে জেল হাজত দেয় আমার ভয় নাই।
যাক আলহামদুলিল্লাহ,
আমাদের আমাদের এমপি সাহেব আছে, আমাদের কিচ্ছু করতে পারবে না।
তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। দর্শক ভাই এবার সত্য কথা, রিয়েল কথা বললো যে একটু দাম বাড়ছে, আর এই শীতে যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে, এই জন্য যারা ফার্ম মাছ তারা দ্রুত মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করতেছে। তো চলুন যাওয়া যাক, আমরা যাই আবার মাছের। আমি এটা সাহস নিয়ে বলতে পারি, চাষ করে বাজারের তুলনায় বেশি মাছ এই নয়া বাজারে উঠে। আপনারা আসেন এই বাজারে মাছ কিনুন, মাছের দামও কম। এই কইয়ের কি অবস্থা?
আরে ভালো অবস্থা, নাঙ্গল কয়নি কই ভাই সাহেব ভালো।
এ পাঙাশ কত? হ্যাঁ ভালো আছেন। কত? দুইশো টাকা নাকি? দুইশো নাকি? দুইশো। আজ কত বিক্রি হচ্ছে ভাই এটা? পাঁচশো না?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো না? আচ্ছা আচ্ছা, পান নাই?
তোমার এই পাই হাত
বলেন কি মাছের কি অবস্থা বলেন।
খানিক লেকচার দিব, কথা বললো।
অবশ্য দেন, লেকচারই দেন আগে।
ভাগ্যবান ব্যক্তি ভাগ্যকে ট্রাই করবেন, মনে মনে খুঁজছেন পাচ্ছেন, এদিকে আসছেন, কোনো অর্থ হবে না। সিপাই শেষ লক্ষ্য আর এসে যখন পরিচয় দিয়ে যাবো দেখেন।
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কত নিলেন?
তিনশো বিশ টাকা কেজি, দাম কম হয়।
তিনশো বিশ। তিনশো বিশ।
তাহলে একশো নব্বই।
পাবদা এটা একবারে এ কই কত বিক্রি হচ্ছে? দুশো টাকা কেজি না? প্রিয় দর্শক একবারে ফ্রেশ কই, বিলের কই, একবার চলন বিলের কই, মাত্র দুশো টাকা কেজি বিক্রি হচ্ছে। টাকি মাছ কত করে নিচ্ছেন?
তিনশো।
বেশি হয়ে গেল না? পুঁটি মাছ কত করে বিক্রি হচ্ছে আজকে?
না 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 না,
পঞ্চাশ টাকা পোয়া না? কানুস কত বিক্রি হচ্ছে ভাই শিং মাছ? তিনশো, তিনশো না? হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। আসসালামু আলাইকুম, আজ কেমন বিক্রি করতেছেন?
আলহামদুলিল্লাহ।
আগের মতোই দাম আছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, thank you.
তাহলে কয়টা হলো এক কেজি
তাতে আপনাকেও তুলবো। আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, যেটা আমরা দেখতে পাচ্ছেন শোল মাছ, আমরা ইংলিশে বলি ওয়াকিং ফিশ। তো আজকে কি দাম বলতেছে এটা?
এটা পাঁচশো সাড়ে পাঁচশো। এটা
পাঁচশো ষাট। এর চাইতে বড় হয় না? না, এটাই সাইজ বড়,
এর চেয়ে বড় আছে, এক কেজি সোয়া কেজি পরিমাণ হয়।
এটাই হয় না? আচ্ছা আচ্ছা, thank you. প্রিয় দর্শক, এই ছিল আজকে নয় বাজারে মাছের বাজার। তো মোটামুটি আজকে দেখতে পাচ্ছি তুলনামূলক আজকে মাছের বাজারটা একটু বেশি লাগছে, কারণ অনেকেই বলছে মাছ নাই বললেই চলে, এই জন্য দামটা একটু বাড়তি। সো প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আর ভালোবেসে বলছি ভাই, প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন ভাই, প্লিজ।